ধর্ম নিয়ে ব্যবসা, এটা আমাদের ভারতবর্ষে সেই রাম রহিমের থেকে শুরু করে আশারাম বাপু কাকে নিয়ে হয়নি বলুন? তো সেখানে দাঁড়িয়ে প্রতিটি মুহূর্তেই আমরা এই ধার্মিক ব্যবসাতে জড়িয়ে আছি। আমরা সনাতন ধর্মের লোকরা খুব ধর্মবিশ্বাসী, আমরা ধর্মকে বিশ্বাস করি, অন্ধ ধর্মকে নয়। যেখানে ধর্ম বিক্রি হয় সেটাকে নিশ্চয়ই বিশ্বাস করব না। যেখানে লোক ধর্মটাকে শুধু বিক্রি রোজগারের জন্য যারা ঠাকুরকে ব্যবসা ইউজ করে সেটাকে নিশ্চয়ই আমরা মেনে নেব না। ইছাপুর অভয়ধামে আমরা অনেকদিন ভিডিও করবো ভাবছিলাম, হয়ে উঠছিল না। দেখলাম একজন বাবাজি আছেন, ওনার ওখানে আশ্রম আছে, সেই আশ্রমে নাকি দীক্ষা দেওয়ার জন্য একটা রেট করা আছে, মানে দু হাজার টাকা যারা দীক্ষা নেবে এরা এই লাইন, যারা তিন হাজার টাকা দীক্ষা নেবে এই লাইন। এরকম কখনো হয়? আমরা যারা দীক্ষা নিয়েছি, সে রামকৃষ্ণ মিশনই বলুন বা অন্য কোনো আশ্রমে বলুন, দীক্ষার জন্য দীক্ষার ডেট একটা ঠিক হয়, সেখানে সমস্ত গুরু ভাই বোনরা একসাথে বসে, তারপর গুরু ডেকে ডেকে দীক্ষা নেয়। এরকম কোনো সিস্টেম কোনোখানে থাকে যে দু হাজার টাকা যারা দেবে তারা এই লাইনে, তিন হাজার টাকা দেবে তারা এই লাইনে, এরকম হয়? দশ হাজার টাকার মতো লাইন, এগুলি নাকি দীক্ষার লাইন। তারপর সেখানে প্রথম দিকে যখন মন্দির খোলা হয়েছিল, যখন এত ব্যবসা শুরু হয় নাই, তখন নাকি পাড়ার লোকদেরকে ডাকা হতো, পুজোর সময় গেট খোলা থাকতো, দুর্গাপুজোর সময় সবাই যেতে পারতো, অঞ্জলি দিতে পারতো, সব কিছু করতে পারতো। ধীরে ধীরে প্রচার হতে রইল, প্রসার হতে রইল এবং গেট ধীরে ধীরে বন্ধ হতে রইল। এই বাবা যে কোথা থেকে এসেছে কেউ জানে না। উনি এরকম ইউটিউবে ভিডিও ছাড়েন, ওনার পাশে একজন মহিলা বসেন, সেই মহিলা ওনার স্ত্রী নয়, ওনাকে নিয়ে যোগ্যটুকু করে। আর যারা অনলি যারা দীক্ষিত, যারা শিষ্য, ওদেরকেই নাকি ওই আশ্রমে অ্যালাউ করা হয়। এবং ওপরের ঘর একজন একটা আছে, সে ওপরের ঘরের মধ্যে মহিলাদের, শুধুমাত্র মহিলাদেরকে ডেকে ডেকে ওয়ান বাই ওয়ান সেই ওপরের ঘরেই দীক্ষা নেওয়া হয়। তো এইরকম সিস্টেমগুলি শোনার পর খুব অবাক লাগে। তারপরে দেখলাম, জানতে পারলাম যে একজন এরকম পরিবার দীক্ষা নিয়েছিল, ওরা দীক্ষা নেওয়ার পর রীতিমতো গুরু পূজা করে আর যা নিয়ম পালন করে, কিন্তু সেই মন্দিরে মানে দীক্ষার আশ্রমে যাওয়া যান না। ওদেরকে নাকি ফোন করে বলা হলো যে আপনারা যে আসেন না, আপনাদের দীক্ষা কোনো পুজো আর্চা করান না মন্দিরে, মানে দীক্ষাতে এসে আশ্রমে এসে আপনাদের দীক্ষার যে ফল, সেই ফলটা কেটে যাবে। এটা কখনো হয়? জন্ম যে দিয়েছেন বাবা মা আর যিনি গুরু, এই তিনটে নাকি কখনো বদল হয় না। মা বাবার জায়গা যেরকম বদল হয় না, ঠিক তেমনি গুরু ধর্ম বা গুরু দীক্ষা নিয়ে গেল নিলেও সে গুরু কখনো বদল হয় না। তাহলে কি করে ওরা ফোন করে ওনাকে বললেন, যেহেতু এই পুজোতে হাবান টাবান হয়, যজ্ঞ টজ্ঞ হয়, যজ্ঞ তোরা কোনো টাকা পয়সা পাঠায় না বা টাকা পয়সা দেয় না, তার জন্য ওরা যে দীক্ষা নিয়েছিল সে দীক্ষার যে ফলটা, দীক্ষার যে ফল প্রসারী সেটা নাকি চলে যাবে। ভাবতেই অবাক লাগে কি করে এই ধরনের কথাবার্তা কোনো গুরু তার শিষ্যকে বলতে পারে, তাও আবার ফোন কল করে, মানে গুরু নিজে তো আর বলেননি, শিষ্য বা তার প্রচুর লোক বলাচ্ছে সেগুলো, এবং অনেক বড় বড় গাড়ি নিয়ে নাকি প্রচুর শিষ্য শিষ্যরা আসেন, আসার সঙ্গে সঙ্গে নাকি গেট বন্ধ হয়ে যায় এবং মানে ওপেন অনলি ফর শিষ্য, হ্যাঁ, ডিসাইপলদের জন্য। আদারওয়াইজ রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, দক্ষিণেশ্বর, যে কোনো জায়গায় যে কোনো লোক, আপনি দীক্ষিত হন না হন, দরজা খোলা, সে রাম ঠাকুরই হোক, রামকৃষ্ণ মিশনই হোক, অনুকূল ঠাকুরই হোক, মন্দিরের ভেতরে যাওয়া, মন্দিরে প্রার্থনাতে বসা, মন্দিরে কোনো অনুষ্ঠান হলে অনুষ্ঠানের প্রসাদ খাওয়া, সমস্ত লোকদেরই যেন অবারিত দ্বার থাকে। কিন্তু এই পার্টিকুলারলি এই ইছাপুরের যে ধাম, সেখানে নাকি সেরকম কোনো রুলস নেই। আর এইগুলির কথা যিনি বলেছিলেন যে একজন মহিলা, মানে ওনার পাড়ার, তার এগেনস্টেও প্রচুর স্টেপ, প্রচুর কথাবার্তা নেওয়া ওরা শুরু করে দিয়েছেন। তো এইসব কাণ্ড কারখানা দেখার পর হুম মনে হয় মানুষ আমাদের ধর্ম, আমাদের ঈশ্বরকে নিয়ে কোনো প্রশ্ন নেই। আমাদের শ্রীকৃষ্ণ, আমাদের কালী, সেই ভগবান তো ভগবানের জায়গাতেই আছেন, ভোলে বাবা ভোলে বাবার জায়গাতেই আছেন। আমরা বিপত্তারিণী পুজো দেবো, আমরা মঙ্গলচণ্ডী পুজো করব, সেই পুজোর জায়গাটাকে নিতে পারবে না। কিন্তু এই ভগবানের হয়ে যারা মিডিয়া পার্সন হয়ে আসে, মানে আমাকে তোমরা প্রেটা বলো, আমি গিয়ে ভগবানের কানে কানে দেব, ওরা যে কতটুকুন সৎ সেটা নিয়ে একটা প্রশ্ন আছে। এবার আসছি জয় কৃষ্ণকালীর মায়ের জয়। হ্যাঁ, সেই কৃষ্ণকালীর মার ভক্ত মঙ্গলা মাকে নিয়ে কিছু কথা বলতে। মঙ্গলা মা দেখলাম আমাদের যে controvarsy ক্রিয়েটার যিনি কিনা ভিডিও করেছিল, আমি কমেন্টগুলি থামনে গেলে লাগিয়ে দেবো, সেই কমেন্টে উনি এসে অনেক কথা বলে গেছেন, অনেক ধমকি দিয়ে গেছেন। একটা মানুষ যার কাজ ধর্ম, ঈশ্বরের পায়ে যে নিজেকে নিবেদ নিবেদিত করেছে, হ্যাঁ, যে সম্পূর্ণভাবে টোটালি অর্পণ করেছে নিজেকে ঈশ্বরের পায়ে, যে কিনা যার হোল লাইফ ওইখানেই ট্রিবিউট টু গড হয়ে গেছে, তাহলে সে কি করে তাকে নিয়ে কেউ খারাপ বলুক, তাকে নিয়ে কেউ মন্দ বলুক, সেখানে এসে এই নাকটা ঢুকাবে, নাকটা ঘুষাবে, বলবে এই তুই কেন লিখলি? এগুলি কার হয়? এই ভয়টা কার হয় যে আমাকে পাছে লোকে কিছু বলে? তার হয় যার কিনা প্রচুর প্রচার পাওয়ার লোভ আছে। মঙ্গলামার তো চারিদিকে প্রচুর নাম ডাক, কারোর হাত নেই হাতে ব্যথা চলে যাচ্ছে, কারোর পা নেই পা ব্যথা চলে যাচ্ছে, কারোর বাচ্চা হয় না বাচ্চা হয়ে যাচ্ছে, কারোর কোনো বাচ্চার পা বাঁকা সোজা হয়ে যাচ্ছে। তাহলে আমার মনে হয় হসপিটালে কোনো দরকার নেই, তাই না? সমস্ত হসপিটালের লোক পেশেন্টরা দেখে এক দু তিনটে গাড়ি বোঝাই করে হসপিটালের থেকে লোক, বর্ধমানে তো মেডিকেল কলেজ আছে, মেডিকেল কলেজে প্রচুর রিসার্চ হয়, সেখানে বর্ধমান মেডিকেল কলেজে সব পেশেন্টরা ভর্তি আছে, ওদেরকে একটুখানি কষ্ট করে যদি গাড়ি ভর্তি করে নিয়ে আসা যায়, তারপর যদি সেই কি বলে ত্রিশূলটা ছুঁয়ে দেওয়া যায়, সব সবাই সুস্থ হয়ে যাবে, ডাক্তারদের পেটে লাথি হয়ে যাবে। একটা কথা আমি বলবো, ঈশ্বর নিয়ে আমার কোনো রকম দ্বিধা নেই, কিন্তু যে মানুষগুলি নিজেকে ঈশ্বর বলে ভাবেন, ঈশ্বরের দূত বলে ভাবেন, তাদেরকে নিয়ে আমার প্রশ্ন আছে। কৃষ্ণকালী মা নিশ্চয়ই আছেন, কৃষ্ণকালী মাই বলেন, তারা মাই বলেন, যে কোনো মাই বলেন, উনি আছেন। অমাবস্যাতে আমরা পুজো দেই লোকনাথ বাবা, তাই লোকনাথ বাবার মন্দিরে যিনি পুজো করেন তার থ্রুতে কিছু নিশ্চয়ই আসে না। হ্যাঁ, যেখানে কোনো টাকা পয়সা লেনদেন যদি না হতো তাহলে আমি বুঝতাম যে এই মহিলাও সাত্ত্বিক মহিলা। প্রচুর জবা ফুল আসে, প্রচুর লোক মিষ্টি নিয়ে আসে। উনি বলছেন আমি কারোর কাছে কোনো কিছু চাই না, নির্ধারিত কোনো অ্যামাউন্ট উনি চান না, কিন্তু প্রত্যেকটি মানুষই গরিব দুঃখী, যার যেমন ক্ষমতা ওনাকে দিতেও কিন্তু পিছু ছাড়ে না, এবং সেগুলি গ্রহণ করতেও কিন্তু উনি পিছু হাঁটেন না। তাই তো মাত্র তিন চার মাসে তিনখানা জমি উনি কিনতে পেরেছেন। এটাও কিন্তু অনেক ধার্মিক ব্যাপার, হয়তো মা চেয়েছেন বলেই উনি কিনতে পেরেছেন। মার করুণা না হলে তো সম্ভব না। মার গায়ে প্রচুর জবা ফুল হয়, মার গলাতে জবা ফুল পরানোর আগেই ভক্তরা মঙ্গলা মাকে জবা ফুল পরিয়ে দেন। আগে তো মার পা। আমি কালী মন্দির, জগন্নাথ মন্দির অনেক জায়গায় গেছি যেখানে পুরোহিতরা পুজো করে। পুরোহিতরা কিন্তু মন্দিরের মধ্যে প্রণাম নিতে চান না, বলে মার বেদির সামনে, ঈশ্বরের বেদির সামনে মানুষের প্রণাম হয় না। সেখানে দাঁড়িয়ে উনি সেই মার বেদিতে পাড়া দিয়ে দাঁড়িয়ে উনি মাকে মালা পরাচ্ছেন, মাকে আদর করছেন। এখানে কেমন লাগে না? আমিও জানি ঈশ্বরকে চুমু দিতেই পারেন, কারণ ঈশ্বরকে আমরা কখনো সখা, কখনো সন্তান, কখনো বন্ধু, কখনো মা বাবা রূপে পুজো করি। তাহলে উনি চুমাচুমি করছেন, মানে গলা, এটা ঠিক আছে। বেদিতে পা দিয়ে আমরা কি আমাদের মা বাবাকে যখন আদর করি বা ভালোবাসি, মা বাবার গায়ে পাড়া দিয়ে, মানে বেদি মানে সেটা মার গায়েই হলো, বা বন্ধুদের পায়ে পাড়া দিয়ে, এটা নিশ্চয়ই করি না, বা সন্তানের পায়ে পা দিয়ে, হ্যাঁ, কিন্তু উনি বেদিটাতে পা দিয়ে উনি ত্রিশূলটা ছোঁয়ালে সবাই সব রোগ ভালো হয়ে যায়, সব কিছু ভালো হয়ে যায়, উনি নিজেই নিজেই বলছেন। তাহলে উনি আরেকটু ভালো কাজ করতে পারেন। উনি ডাক্তারদেরকে বলতে পারেন যে আমার কাছে পেশেন্ট পাঠাও, আমি আমি ভালো করে দেবো, উনি বলতে পারেন, আরামসে উনি বলতে পারেন। উনি কি ওখানটা বলেছেন? আমার মনে হয় না। আচ্ছা, এইবার আসছি উনি যে প্রোটেস্ট করলেন, কেন ওনাকে নিয়ে কথাগুলি বলা হচ্ছে। অনেক বড় বড় মানুষদেরকে নিয়ে অনেক বড় বড় কথা হয়, ওরা কি আসে প্রোটেস্ট করতে? নিশ্চয়ই আসে না, কিন্তু উনি কিন্তু এসেছেন। এইসব ঠুনকো মানুষদের কাজ তাদেরই লাগে যারা এই জগতে আছে। উনি তো এই পার্থিব জগৎ নিয়ে কথাবার্তা বলবেন না, আমি মঙ্গলবার কথা বলছি, উনি তো ঐশ্বরিক নিয়ে কথাবার্তা বলবেন। তাহলে উনি পার্থিব জগৎ নিয়ে উনি কেন কথা বলছেন? ওনার নামে বা ওনার এগেনস্টে কে ভিডিও নাম সেটা কেন দেখছেন?
যিনি রামকৃষ্ণকে কখনো দেখতেন ওনাকে কে গালি দিচ্ছে না দিচ্ছে, উনি দেখতেনও না, কিন্তু বলছেন রামকৃষ্ণ কালী পাননি, অথচ কথাটা পরে উনি পাল্টে দিয়েছেন। প্রচুর জিনিস উনি পাল্টে দিয়েছেন। সেদিন একজন ভিডিও করলো, ওনার কাছে শিব ঠাকুর আছে, কিন্তু শিবকে উনি রেগুলার পুজো করে না, যদিও উনি বলেছেন তন্ত্রমন্ত্র উনি জানেন না, উনি যেই নিয়মে ঠাকুর ডেকেছেন এখনও সেই নিয়মেই ঠাকুর ডাকবেন, উনি কোনো এক্সট্রা নিয়ম মানবেন না। উনি যেই নিয়ম দ্বারা আজকের দিনে দাঁড়িয়ে এতটা নাম করতে পেরেছেন, উনি সেই নিয়মেই ঠাকুরকে ডাকবেন। তাহলে তন্ত্রমন্ত্র উনি মানেন না, অথচ অথচ উনি গানের স্তোকতে কিন্তু তন্ত্রমন্ত্রই বলছে, ঠাকুরকে কিন্তু প্রসাদগুলি নিবেদনই করছে। তো প্রসাদগুলি নিবেদন না করে নিজে খেয়ে ফেললেই হয়, এটা তো করছেন না, জবা ফুলগুলি ওনাকে পড়ে দিচ্ছে। তারপরে যিনি ওনার ভিডিও করেন, ভিডিও করতে তিনি বলছিলেন যে দেখুন এত মালা, এত মালা, এত মালা, মার গায়ে গলায় এত মালা, জায়গা হচ্ছে না, এত মালা, একটা দুটো দিলেও হয়, কারণ বিকেলের বেলায় এই মালাগুলি আমরা সরিয়ে দিই, আবার অন্য মালা পরিয়ে দিই, কিন্তু মায়ের মন্দিরের জন্য কিছু দরকার, যাতে মায়ের এখন একটা মন্দিরটা হয়েছে মোটামুটি একটা বাঁশ দিয়ে, কিন্তু যাতে ভালো করে একটা মন্দির হয়, একটা সুন্দর মন্দির হয় যেখানে ভক্তরা এসে বসতে পারে। তার মানে কি, মায়ের গলায় মালা বা মায়ের কাছে আনা ফলের থেকে ইম্পর্টেন্ট এটা, যেটার দ্বারা কিনা একটা সুন্দর মন্দির হতে পারে। এইটা তাহলে ইনডাইরেক্টলি চাওয়াই হলো। হ্যাঁ, ভিডিওটা আমি দিতে পারবো না, যেহেতু দেওয়া যায় না, কপিরাইট ব্যাপার থাকে। পরিষ্কার বলেছে, মালা তো এখন যেটা পড়ালাম সেটা বিকেলবেলা আমরা সরিয়ে দেবো, সেরে অন্য মালা পরাবো, মালাটা এক জায়গায় সবগুলি মালা সরিয়ে, মানে মালা ফুরিয়ে যাবে, কিন্তু মার জন্য যে মন্দিরটা হবে সেই মন্দিরটা কখনো ফুরাবে না। তাহলে কি করে এটা ওরা বলেন যে ওরা টাকা চান না? ডাইরেক্টলি চাইছেন না, ইনডাইরেক্টলি কিন্তু টাকাটাই চাইছেন, সেটা কিন্তু অস্বীকার করার কোনো কোনো জায়গা নেই, ঠিক আছে? তো এটাই বললাম, ঠাকুরকে যখন ডাকতে হয় না, আমরাই বলি নিঃস্বার্থ, নিঃশর্ত। মালা দেব না ফুল দেব, ফুল দেব না মিষ্টি দেব, মিষ্টি দেব না মন্দির করার জন্য টাকা দেব, এটা যদি হয় তাহলে আর নিঃস্বার্থ বা নিঃশর্ত কোথায় হলো, কোথায় হলো? হ্যাঁ, মঙ্গলা মা মার্কেটিংয়ে ছিলেন, উনি মার্কেটিংটা খুব ভালো করে জানেন কোথায় কি করলে মার্কেটিং হবে, আর সেই মার্কেটিংটাই কিন্তু উনি করে চলেছেন বা করেছেন। চলো বাই। অনেক কিছু বলার ছিল, যেহেতু ঈশ্বর নিয়ে কথা, সবাই আমরা ঈশ্বরকে মানি, ঈশ্বর নিয়ে কোনো কোনো প্রশ্নবোধক আমাদের মনে নেই। অবশ্যই অমাবস্যাতে কালী পুজো করব, অবশ্যই কালী মন্দিরে যাব, কালী ঠাকুরের কাছে মাথা নত করব, মানবরূপী কালী ঠাকুরকে নয়। কোনো মানুষ তার ভক্তকে তার পা ধোয়া জল খাওয়াতে পারে না, কোনো মানুষ ত্রিশূলটা এইভাবে ছুঁয়ে দিলেই সব রোগ ভালো যদি হয়, তাহলে কোনো ডাক্তারের এখন আর দরকার পড়বে না। তাহলে মঙ্গলমা কেন বলেছিলেন ওদের যে বা ওনার যে স্বামী বা মেয়ের বরকে মারা হয়েছিল ওই দিন, ওরা খুব ব্যথা, খুব কষ্ট পেয়েছে, ব্যথা হচ্ছে, তো ওনার তো ওটা ওটা ছোঁয়ালেই ব্যথা চলে যেতে পারে, যেত না? আমরাও জানি বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহুদূর। বাই।